যুবকেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। বর্তমান কেন্দ্র সরকার মুসলমানদের জমিটাকে, মুসলমানদের মসজিদটাকে দখল নেওয়ার চেষ্টা করে, মুসলমানের মাদ্রাসাকে দখল করার চেষ্টা করে, মুসলমানের মক্তব মাদ্রাসাকে দখল করার চেষ্টা করে। এ যুবকেরা, মুসলমানের খানকাটাকে দখল করার চেষ্টা করে। কিন্তু যুবকেরা, আজ থেকে 1500 বছর আগে আমার দয়াল নবী যখন নবী কাবা শরীফের পথে কোরআন তেলাওয়াত করে, এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী ছিলেন একা, আর আল্লাহ ছিলেন আমার রাসূলুল্লাহর সঙ্গে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, সর্বপ্রথমে মক্কার জমিনে যখন আমার দয়াল নবী কোরআন তেলাওয়াত শুরু করেছে, এ যুবকেরা, মক্কার জমিনে কোনো মানুষ বাকি ছিল না, আমার রাসূলুল্লাহর পাশে এসে বসে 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 কোরআন তেলাওয়াত শুনতে লেগেছে। আরো জোরে বলতে হবে, অসুবিধা হচ্ছে না? না রে তাকবীর, বসে থাকবেন তো অনেক কিছু পাবেন, বুঝতে পারছেন? অনেক ইউটিউবার ভাইরা চলে যাবে, কোনো অসুবিধা নেই। যেরকম আমার জেকে চলে গেছে, তাই তো পালিয়ে, দরকার নেই, বুঝতে পারছেন না? খুব ভালো ছিল। যাই হোক, আমার ভাইরা, মানুষ পরিবর্তনশীল, মানুষের তাকদীর পরিবর্তনশীল। মানুষ পরিবর্তন হয় কিসের দ্বারায়? অর্থ, সম্পদ, সম্মান, ইজ্জত যখন বেড়ে যায়, মানুষ পিছনের কথা সব ভুলে যায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? আবার তাকদীর পরিবর্তন হয় কিসের জন্য? দোয়ার মাধ্যমে। আর এই দোয়া পাওয়ার জন্য আপনারা এখানে বসে আছেন। আল্লাহর কোরআন বলছে, বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, হে বান্দা, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে। এ যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ পাইকানের যুবকেরা, তোমার মাঝেরাই হুজুরের আওলাদ বলে দিয়ে গেলাম। আজকে এই জান্নাতের বিগনের ভিতরে, এই জান্নাতের বাগানের ভিতরে যে যুবকগুলো এসে বসবে, যে মুরব্বিগুলো এসে বসবে, যে বাবাজিগুলো এসে বসবে, আমি তাদেরকে বলতে চাই, অবশ্যই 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 আল্লাহ পাক তার মনের বাসনাকে পূরণ করে দেবে। যুবকেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলছে বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে। হে যুবকেরা, আজকে এই জায়গায় ক্ষমা আছে। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে বসে যখন কোরআন তেলাওয়াত করে, আবু জেহেল মক্কার একজন বড় লিডার, এ যুবকেরা, আবু জেহেল মক্কার একজন নেতা, যে নেতা পরিষ্কার ভাবে দেখতে পাচ্ছে না না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ওই জায়গাতে মক্কার জমিনে এমন কোন বাচ্চা বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন যুবক বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন নারী বাকি ছিল না। কাবা চত্বরটা ঘিরে ধরে আমার রাসূলুল্লাহর পাশে বসে অবাক নয়নে কোরআন শরীফ তেলাওয়াত শুনছে।
যদি বলেন একটা কেউ বাড়ি নেই, সেটা ফলো করছে কে? আবু জেহেল। সেটা ফলো করছে কে? আবু জেহেল। এখন আবু জেহেল ফলো করে চিন্তা করছে, হঠাৎ করে মনে এসেছে যে আমি তো বললাম মোহাম্মদ পাগল হয়ে গেছে। আমি যখন বললাম মোহাম্মদ, আপনারা কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। বলে আমি তো জানি মোহাম্মদ কবি, হ্যাঁ নানান রকম কি যেন একটা পড়ছে, কিন্তু ও যে কোরআন তেলাওয়াত করছে এর প্রতি তো মহাব্বত তো আমার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। জোরে বলে, আমার তো মহাব্বত বেড়ে যাচ্ছে। উনি চিন্তা করছেন যে না, এভাবে যদি সত্যি সত্যি আমি লিডার হয়ে যদি আমি এত মহাব্বত করি, মক্কার এই যুবকগুলো কিছুদিন পরে বাণিজ্য মেলা হবে, সেই বাণিজ্য মেলা থেকে আদার্স কান্ট্রি থেকে অল ওভার ওয়ার্ল্ড থেকে মানুষগুলো ব্যবসার জন্য মক্কায় আসবে। আর মক্কার জমিনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করবে, আর এই কোরআন শুনে তারা মুগ্ধ হয়ে তার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে বাড়ি যাবে। জোরে বলে, এটা তো সহ্য করা যাবে না, এই কোরআনটাকে আটকে দিতে হবে। এখন যেমন দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন না, আমার বাপের 10টা ছেলে মেয়ে, এই শুনছেন, আমার বাপে, আমরা 10 ভাই বোন, 10 ভাই, ভাই আর বোন। মুসলমান জানে স্ত্রীর পেটে যখন সন্তান আসে, সেই সন্তান আসার পরে অ্যাবর্শন করাটা কি হারাম। একজন মানুষ হত্যা করা কি বলেন, কথা বলেন, হারাম। এর থেকে জঘন্য পৃথিবীতে আর কিছু না। কথা খারাপ বুঝছে? আমি রাকিবুল আজিজ বলছি, কসম আল্লাহকে সাক্ষী রেখে, জলসা পাওয়ার আশায় জলসা কোনোদিন উঠিনি, জলসা পাওয়ার আশায়। কথাগুলো শুনে না।
এখন বর্তমান সমীক্ষায় বলছে যে মুসলমানদের সন্তান বেড়ে যাচ্ছে, এদের সংখ্যাগরিষ্ঠ বিশালভাবে হয়ে যাচ্ছে, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হচ্ছে, অর্থাৎ এদের বাচ্চা কাচ্চাগুলো কিভাবে বন্ধ করা যায় এই চক্রান্ত করছে। আর এখন আমি কারুর বিরোধিতা করি না, ইসলাম ধর্ম কারুর কষ্ট দিতে নিষেধ করেছে, ইসলাম ধর্ম কারুর কষ্ট দিতে কি করেছেন? নিষেধ করেছেন। এখন আবার বলছে যে বাচ্চা একটা না, ওরা বলছিল একটা করে নাও, এখন বলছে দুটো তিনটে চারটে সব নাও, অসুবিধা নেই। বুঝতে পারছেন না? কারণ হচ্ছে একটা টাইম আসবে, আমার রাসূল বলেছেন পুরো পৃথিবীটা ইসলামের ঝান্ডা, কলেমের ঝান্ডা উত্তোলন হবে। জোরে বলে বলে, সবাই কলেমার ঝান্ডার তলায় চলে আসবে, এমন একটা দিন আসবে। কিন্তু আমার এখন কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনে আবু জেহেল মুগ্ধ, আবু জেহেলের স্ত্রীও মুগ্ধ, আবু লাহাব মুগ্ধ, উতবা উতাইবা থেকে শুরু করে সবাই মুগ্ধ। কিন্তু এরা দারুণ নাদওয়াতে বসে একটা আলোচনা সভা ডেকেছে, বলে না, এটা কোশ্চিন কালে হতে দেওয়া যাবে না, আমরা মুহাম্মাদের পাশে গিয়ে কোরআন শুনবো, এই কোরআন যেন কাবা শরীফের সামনে না আসে। কারণ কিছুদিন পরে বাণিজ্য মেলায় অনেক যুবকরা আসবে, ছেলেরা আসবে, তারা যদি কোরআনটা একবার শুনে এই কোরআন বাইরে বেরিয়ে যাবে, আমাদের আর নেতা বলে কেউ মানবে না। তাহলে কি হবে? উতাইবা বলছে, তাহলে এক কাজ করো, আবু জেহেল আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। বলে কি? বলে পুরো মক্কার জমিনে যত যুবক আছে যুবতী আছে সবাইকে দাওয়াত করে খাওয়ানো হবে, আর যখন এক জায়গায় একাট্টা হবে তখন কিছু নসিহত তুমি করে দেবে, কিছু কথা বলে দেবে। বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছো। এই শুনছেন তো, প্ল্যান করছে রাসূলকে মারার জন্য, প্ল্যান করছে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য। এ যুবকেরা, আল্লাহ বলছে, এ আবু জেহেল, আবু লাহাব, উতাইবা, তোরা শুনে রাখ, দুনিয়া কোরআনটাকে একটা জায়গায় সীমাবদ্ধ করার চক্রান্ত করি, আর আমি আল্লাহ বলছি, আমি আমার রাসূলকে বাঁচানোর প্ল্যান করি, আর এই কোরআনটাকে সারা বিশ্বের জমিনে রাসূলুল্লাহ তারা দিয়ে বন্টন করার প্ল্যান করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে হচ্ছে দেখেন বাবাজি, কিভাবে এখন সব বাচ্চারা যুবকরা সব এক জায়গায় হয়ে গেছে। তাই বুঝতে পারছেন তো, সব বাচ্চা যুবকরা যখন এক জায়গায় হয়ে গেছে, শোনো, আগামী কিছুদিন পরে আমাদের দেশে মক্কার জমিনে বাণিজ্য মেলা হবে, যেখানে মানুষরা বাণিজ্য অর্থাৎ আমরা প্রচুর পয়সার মুনাফা লুটবো, কিন্তু একটা সমস্যা খাড়া হয়ে গেছে কি না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পাগল হয়ে গেছে, এমন করে কি এমন আলোচনা করছে, কি এমন তেলাওয়াত করছে, যার কারণে সব মক্কার যুবকরা পাগল হয়েছে, কিন্তু ওর কাছে যাওয়া যাবে না, কারণ সে পাগল হয়ে গেছে। আর তোমাদেরকে বলে দিচ্ছি, বাণিজ্য মেলা যখন শুরু হবে সেই সময় যেন কেউ না আসে, তোমরা বলবে, এই প্রচার করবে তাদের সাথে যে না, এই প্রচার করবে যে না, ওই জায়গায় একটা পাগল আছে, তোমরা ওই পাগলকে দেখলে তোমরাও পাগল হয়ে যাবে। বলবে না নাউজুবিল্লাহ? আমার রসুলের কুরুচিকর মন্তব্য আল্লাহ সহ্য করে? এই কথা বলে না। আমার রসুলুল্লাহর উপরে বাজে বাজে কথা বলবে, কুরুচিকর মন্তব্য করবে, আমার আল্লাহ সহ্য করতে পারে? পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘরের ভিতরে আছেন, আবু জেহেল, আবু লাহাব এরা সব মিটিং করে রাসূলুল্লাহর ঘরে গেছে। এই যাদেরকে বুঝিয়ে দিচ্ছে, ওরা বাচ্চা ছেলে বুঝে গেছে সব। ওরা বলছে আমরা প্রস্তুত, আপনারা যেটা বলবেন আমাদের নেতা আমরা সেটাই শুনবো। আর এদিকে এরা এসে বলছে মুহাম্মদ
যায়, এ যুবকেরা তার মাত্রা এমন একটা জায়গায় পৌঁছে যায়, এ যুবকেরা বিশাল বড় একটা ঝামেলার পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। ওই সময় সকলে আবু জেহেলের কাছে বলে, এ আবু জেহেল সর্বনাশ হয়ে গিয়েছে। না না না, বাইরে থেকে যে চল যুবকগুলো এসেছে, ওই যুবকগুলো মুহাম্মদ রাসূলুল্লাহর বাড়ির দিকে যেতে চায়, ওদের তো আমরা যেতে দিচ্ছি না, কিন্তু ওরা তো ঝগড়া করার জন্য ব্যস্ত হয়ে আছে। আবু জেহেল বলছে, না না, তাদের সঙ্গে ঝগড়া করা যাবে না, তাদের সঙ্গে ঝগড়া করা যাবে না, কারণ তারা এখানে ব্যবসা করতে এসেছে, যদি বিরক্ত হয়ে যায় তারা এমন করে চলে যাবে, আমাদের আর কোনো লাভ হবে না। যাও যাও যাও, ওই যুবকগুলোকে ছেড়ে দাও, মুহাম্মাদের কাছে যেতে যাও। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবকগুলো যখন এমন করে এন্ট্রি নো এন্ট্রি জায়গাটা যখন খুলে দেওয়া হলো, ওই যুবকগুলো ছুটে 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 আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করে, আর ওই যুবকগুলো আল্লাহর রাসূলের দিকে তাকিয়ে থাকে। আমার দয়াল নবী কোরআন পড়ে আর মুচকে মুচকে হাসে, আর যুবকগুলো বলে, না না না, এই ব্যক্তি কখনো কোনো পাগল হতে পারে না, না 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 না, তার মুখটা দেখে মনে হয় আসমানের চাঁদ জমিনে নেমে এসেছে।
জোরে বলেন। ওরা বলছে এরা তো আমরা ফেস দেখে তার নুরানি চেহারা দেখে মনে হচ্ছে আসমানের চাঁদ জমিনে নেমে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, ওই যুবকগুলো আর থাকতে পারলেন না আল্লাহর রাসূলের কোরআন শুনে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বহু যুবকেরা আল্লাহর রাসূলের পাশে বসে আমার দয়াল নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল।
এই জোরে বলে। আচ্ছা, কোরআনটা কি আটকে রাখতে পেরেছে? এই কথা বলেন। তা আপনার আমার রসুল তখন একা ছিল, অত বড় বড় লিডার তারাআটকাতে পারলো না, আর এরা মুসলমানদেরকে আটকাবে, এটা কি কোনো সম্ভব হতে পারে ভাই? এখন মুসলমানকে তো ডিভাইড করে রেখেছে, আলাদা করে রেখেছে, পৃথক করে রেখেছে।
আরে এরা জানে না যেদিনকে মুসলমান এক জায়গায় হয়ে যাবে, এই যুবকেরা বিশ্বাস করো, আল্লাহর রাসূল বলছে আমার সাহাবারা, আমার উম্মতরা যদি আমার আদর্শকে ফলো করে চলতে পারে, দুনিয়ার কোন শক্তি
তাদেরকে মিটাতে পারবে না। জোরে বলুন। আমাদের তো একতা হতে হবে, ভ্রাতৃত্বটাকে গাঢ় করতে হবে, নাকি কথা বলো? হ্যাঁ, আমার বাবাজিরা ভাইরা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
কাছে সর্বপ্রথমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে হাত দিয়ে
কলেমা পড়ে মুসলমান হলেন। জোরে বলে।
অনেক ঘটনা, অনেক আল্লাহ রাসূলের সঙ্গে আমার আল্লাহর সঙ্গে মেরাজ হয়েছিল না? কথা বলেন না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, এবং জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আবার আল্লাহর সঙ্গে কথোপকথন হয়েছে। তারপরে কি হয়েছে? আল্লাহ পাক আমার রাসূলকে উপঢৌকন দিয়েছে পাঁচ ওয়াক্তের নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জোরে বলবেন না? আবু জেহেল চক্রান্ত করেছে যে আবু বকর মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে, একে কিভাবে সরিয়ে আনা যায়, সরিয়ে আনা যায়। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথমে রাসূল যে মেরাজ থেকে এসেছিলেন, আবু বকর সিদ্দিক বলছে, এ আবু জেহেল শোন, আমার রাসূল তোর সাথে যে কথাগুলো বলেছে বারহাক সত্য কথা বলেছে। জোরে বলে, জোরে বলবেন। আল্লাহ রাসূলের উপরে এই সত্য কথা বলার জন্য আল্লাহ পাক আবু বকরের নামের পাশে সিদ্দিক উপাধি দিয়েছেন। জোরে বলুন, এই জোরে বলা যাবে না?
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, মক্কার জমিনে আল্লাহর রাসূলের প্রতি অত্যাচার যখন বেড়ে যায়, আমার আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দেয়, ও জিবরাইল চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও, আমার হাবিবুল্লাহকে মদিনার জমিনে যেতে বলো। এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ যখন মক্কা ছেড়ে মদিনায় চলে আসলেন, এ যুবকেরা, মদিনার যুবকেরা আল্লাহর রাসূলকে দেখে আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে একে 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 মুসলমান হতে শুরু করে দেয়। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল মসজিদে নববীতে এসে সাহাবাদেরকে বলতে লাগলেন, এ আমার সাহাবারা, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রাসূলুল্লাহর মুহাব্বত থাকবে, যার ভিতরে নামাজ থাকবে, ওই নামাজে পড়িতে আল্লাহকে তার মনের কথা, অন্তরের কথা, কষ্টের কথা, মনের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা যদি আল্লাহর কাছে জানিয়ে দেয়, আমার আল্লাহ পাক ওই বান্দাকে দেখে নেবে ওই বান্দা আল্লাহকে কতটা ভয় করে, রাসূলকে কতটা মুহাব্বত করে, নামাজটা সঠিকভাবে আদায় করে কিনা আল্লাহ যদি দেখে নেয়। এ যুবকেরা, আল্লাহ রাসূল বলেছে, আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, রাসূলুল্লাহর মুহাব্বত থাকবে, আল্লাহ পাকের নামাজ থাকবে, আল্লাহ পাক তার মনের আশাটাকে পূরণ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসম্ভব জিনিসগুলোকে সম্ভব করে দেয়।
জোরে বলবেন না? চিৎকার দিয়ে বলো না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা, তাহলে এখন আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, শুনছেন তো আপনারা আমার কথা? আল্লাহর ভয় যদি থাকে, রাসূলুল্লাহর মহব্বত থাকে, আর সঠিক নামাজটা যদি আমরা আদায় করি, আর আমাদের মনের কথা, অন্তরের কথা, ইচ্ছার কথাটা যদি কাকে বলি? আল্লাহকে বলি। এই শোনেন, আমার পাইকারের যুবকদেরকে বলে যায়, মা বোনদেরকে বলে যায়, আপনাদের দুর্বলতার কথা কোনোদিন কাউকে শেয়ার করবেন না, আপনার বন্ধুটাকেও শেয়ার করবেন না। যদি আপনার দুর্বলতার কথা আপনি আপনার বন্ধু বান্ধবী থেকে শুরু করে এদের কাছে শেয়ার করে, কি হবে বলেন তো? ওরা আপনাকে নিয়ে তাচ্ছিল্য করবে, হাসি ঠাট্টা করবে। আর যে কথাটা আপনি বন্ধুকে বলেছেন, বান্ধবীকে বলেছেন, সেই কথাটা যদি নামাজের পাটিতে আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ আপনার অসম্ভব জিনিসগুলোকে, সমস্যাগুলোকে সমাধান করে দেবে। জোরে বলবেন না? এ জোরে বলবেন না? এখন রাসূলুল্লাহ যখন গেছেন, রাসূলুল্লাহর বাড়ির খাদেমা, এই আমার দয়াল নবী মুস্তাফা জানে রহমতের বাড়ির খাদেমা, অর্থাৎ মালিক ইবনে সিনানের আম্মা জান। রাসূল যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে রাসূলুল্লাহর বাড়িতে খাদেমা হিসাবে ছিলেন এই মালিক ইবনে সিনান। যে মালিক ইবনে সিনান ইহুদিদের সঙ্গে ওঠা বসা ছিল। শুনছেন আপনারা? যে মালিক ইবনে সিনানকে কাফেরদের সঙ্গে ওঠা বসা ছিল, সে ঠিকঠাক নামাজ পড়তো না, অর্থাৎ ইসলামের ভিতরে দাখিলই হয়নি, নামাজ তো কোথায়।
তা মালিক ইবনে সিনানের আম্মা জান একমাত্র ছেলে, মা মুসলমান, ছেলে ইহুদি হয়ে গেছে। ছেলের ওঠা বসা কার সাথে? কাফেরদের সাথে। এই বুঝতে পারছেন না? মা জানে সন্তান যদি বদ হয় না, মা জানে যে কি কষ্ট, কি কষ্ট। এই কথা ঠিক বলছি না ভুল বলছি আমার ভাইরা? কি কষ্ট সেটা মা বুঝতে পারে। মা আমার বাবাজিরা। এখন মালিক ইবনে সিনানের আম্মা জান আল্লাহ রসুলকে বলছেন, রসুলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে একটা আশা নিয়ে এসেছি। বলে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে তো কাফেরদের সঙ্গে ঘুরে, ইহুদিদের সঙ্গে ঘুরে, আমি তো আপনার বাড়ির খাদেমা, তাহলে আমি আমার ছেলের জন্য আপনি একটু দোয়া করে দেন, কারণ জবান দিয়ে যে কথা বলে আসমানের উপরে আমার আল্লাহ ওই কথাটাকে কবুল করে দেয়। জোরে বলা যাবে না?
একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আরে জোরে দেন, আরে জোরে বলেন,
আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাইজান, আমার রাসূল জিন্দা না মুর্দা? এ জোরে বলে, কারা কারা রাসূলকে ভালোবাসেন একটু হাত তোলেন দিন। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, হাত নামা। তাহলে আমি যখন হাত তুলবো মনে আছে সুবহানাল্লাহ বলবেন তো? এই কথা বলে জোরে জোরে বলতে হবে কিন্তু, এমন জোরে জোরে বলতে হবে মানে গলার শিরা উপশিরা বেরিয়ে যায়, বুঝতে পারছেন না? গলার শিরা উপশিরা যেন বেরিয়ে যায়, বলতে পারবেন তো নাকি? এটা তাকবীর দেন আগে দেখে নিন, নারে তাকবীর, আর একটু জোরে বলেন নারে তাকবীর।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়।
এক্ষুনি বলছে হুজুর হাত তুলবে, ভুলে গেছে, সেকেন্ডের মধ্যে, সেকেন্ডের মধ্যে হাত ভুলে গেছে। আমি বলেছি আমি হাত তুলবো, আপনারা তুলে জোরে সুবহানাল্লাহ বলবেন। এটাকে আল্লাহ কিন্তু দেখছেন, এটা মাথায় রাখবেন। এই মাটিটাও রেকর্ড হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? একদম সবাইকে বলছে এখানে যারা বসে আছে।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে মদিনার রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি
পাই যদি সামনে আমি,
মাকাম আমি পেলে পর সুরমা বলে আয়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যায়, পাপি বড় গোনাই বড় উম্মত আমার। কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি,
আল্লাহর দরবারে
নবী করে সেজদা। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাই জানাজা বাবাজিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মালিক ইবনে সিনানের আম্মা জান গিয়ে রাসূলুল্লাহকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সন্তানের জন্য আপনি একটু দোয়া চান, যাতে করে সে আপনার কাছে এসে যেন কি করে, ইসলামটাকে কবুল করে। জোরে বলবেন না ভাইজান, কি কবুল করে? ইসলামটা যেন কবুল করে। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আবু বকর সিদ্দিক বসে আছে, উমর ফারুক বসে আছে, উসমান গনি বসে আছে, হযরত আলী হুজুর বসে আছে।
সবাই বসে আছে। আর মালিক ইবনে সিনানের আম্মা জান পর্দা থেকে রাসূলুল্লাহকে বলেছে, আর আমার রাসূল হাত তুলে দিয়েছে।
জোরে বলবেন না। আমার রাসূল যখন হাত তুলে দোয়া চাইলেন,
এই দোয়া চাওয়ার কিছুক্ষণ পরে সাহাবারা দেখছেন মালিক ইবনে সিনান কাফেরদের ইহুদিদেরকে ছেড়ে দিয়ে টুক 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 করে হেঁটে হেঁটে মদিনার মসজিদে নববী শরীফে রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে গেছে।
জোরে বলবেন না।
এই আমার রাসূল জবান দিয়ে যে কথা বলে, আসমানের উপরে ওই কথাটাকে আমার আল্লাহ কবুল করে।
জোরে বলবেন না।
এসে কিছু খায়নি বুঝলেন, আর আপনার তো আমার নিজের লোক নাকি? আমিও আপনাদের নিজের লোক, তা আমি খাচ্ছি বলে অসুবিধা নেই তো। যাক, আমার ভাই চিল্লা চিল্লি করতে হয় তো, ঠান্ডা এদিক থেকে আসছে, এদিক থেকে আসছে, সামনে থেকে আসছে, গলায় অ্যাটাক করছে বুঝলেন। আমার কিন্তু পিছনে ঘেমে আছি, কিন্তু আমি পুরো ঘেমে আছি আজকে। ঠান্ডা তো কি, আমি জলসা করলেই ঘেমে যাই, কি জানি আল্লাহ জানে, কিন্তু আমার
বুঝতে পেরেছেন না। আপনারা মাঝরাটি হুজুরকে দেখেছেন তাই না? এই কথা বলেন না,
কেমন মানুষ ছিলেন বলেন তো?
ভালো মানুষ ছিলেন তো? হ্যাঁ, তার আব্বা জান আহমদ আলী হামিদ জালালি হুজুর দাদা হুজুরকে 22টা বছর খেদমত করেছে।
আমার মুজাদ্দিদ জামান
জোরে বলে, কত বছর খেদমত করেছে? 22 বছর খেদমত করেছে। কি পেয়েছে? কি পেয়েছে? আমার রাসূলুল্লাহর সাথে দিদার করিয়ে দিয়েছে। জোরে বলে,
জোরে বলা যাবে না। এখন বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চেয়েছেন, আর মালিক ইবনে সিনান কি করেছে? হেঁটে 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 হেঁটে
রাসূলুল্লাহর সামনে এসে হাজির হয়ে গিয়েছে। জোরে বলে,
চোখ দিয়ে পানি পড়ছে টপ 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 করে। বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মা আপনার বাড়ির খাদেমা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারা দেখে আমি চাই আপনি এখনই আমাকে হাতে হাত দিয়ে কলেমা পড়ে
মুসলমান করে নেন। জোরে বলে, জোরে বলা যাবে না।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি। হে যুবকেরা, আল্লাহ রাসূলের সাহাবারা আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এমন করে ক্রন্দন কেন করেন? ওই সময় রাসূল বললেন, হে আমার সাহাবারা,
আমি রাসূলুল্লাহ যেটা জানি
তোমরা সেটা জানো না। হে যুবকেরা, আল্লাহ রাসূল মালিক ইবনে সিনানের হাতটাকে নিয়ে আমার রাসূলুল্লাহ কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিলে। জোরে বলে, আরো জোরে বলে।
এখন মালিক ইবনে সিনান এখন মুসলমান হয়ে গেছে, কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআনে বলছে, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ কোরআনে বলছে আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, এই শুনছেন তো আপনারা? আল্লাহ বলছে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি পরীক্ষা করব না? কারণ মালিক ইবনে সিনান সবে কাঁচা কাঁচা মুসলমান হয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কালেমা পড়েছে, কিন্তু এই যুবকেরা বিশ্বাস করে বিশ্বনবী মুস্তাফা জানে রহমান তার সামনে দাঁড়িয়ে, তার সামনে বসে মালিক ইবনে সিনান আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার করণীয় কি? আমরা তো মুসলমান, কথা বলেন, আমাদের করণীয় কি? আমাদের করণীয় কি? সকালবেলা হবে, ব্যাগ নিয়ে বাজারে যাব, বাজার করব, ডিউটিতে চলে যাব, কেউ সার্ভিস করব, কেউ কেউ প্যারিস করব, কেউ চাষবাস করব, আবার বাড়ি চলে আসবো, খাবার দাবার খাবো, খাবার দাবার খেয়ে আবার আমরা কি চায়ের দোকানে বসবো, আসর নামাজ গ্যাপ, জোহর গ্যাপ, হ্যাঁ মাগরিব গ্যাপ, এশা গ্যাপ, আবার ঘুমিয়ে যাব। এটাই কি আমাদের কাজ? সত্যি করে বলেন না? কারণ শরিয়ত আল্লাহ তো আমাদের ইবাদত বান্দিগি করার জন্য দুনিয়ায় পাঠিয়েছে। একদিন তো আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো নাম, ডাক, ইলিম, কালাম, দৌলত, বাড়ি, ঘর, স্ত্রী, পুত্র, কন্যা, কেউ তো যাবে না। তো কেউ যাবে কি? এই কথা বলে কবরে কেউ যাবে? আমার আব্বা, মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, বন্ধু বান্ধবী থেকে শুরু করে কেউ তো যাবে না। আরে ভালো করে বলে চেষ্টা করো, তুমি তো সবই জানো। ওই কবরের ভিতরে তো দুটো জিনিস যাবে, একটা তো ঈমান যাবে, দ্বিতীয়ত আমল যাবে। ঈমান যাবে, আমল যাবে, ঈমান যাবে, আমল যাবে। কেন আজকে দুনিয়ার জমিনে এত কিছু বোঝার পরেও আমরা কেন ইবাদতের মধ্যে নিয়োজিত হচ্ছি না? বলুন। আল্লাহ কোরআনে আবার বলছে, দেখেন আল্লাহ বলছে, বান্দা ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছে কোরআনে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছে, বান্দা কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যদি কেউ ভয় করে, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত দেব। জোরে বলে, জোরে বলবেন।